হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আবারও হরিলুট অফার। আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন বলেন?
আজকে আনকমন কম থ্রি পিস দেখাবো, সব আনকমন, সব অফারে থাকবে।
থ্রি পিস অফার থাকবে কি কোনো? আচ্ছা, সবকিছুই অফার থাকবে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা দেখেন কাজ করা georgette Indian,
জর্জেট
ইন্ডিয়ান ফোর piece, মাত্র তিনশো টাকা।
অনেক সুন্দর, অনলি তিনশো,
হ্যাঁ তিনশো।
যেটাই নেবেন মাত্র তিনশো।
সুতি কাজ করা,
সুতি কাজ করে, এটাও কি তিনশো?
হ্যাঁ এটাও তিনশো।
এটাও তিনশো। আচ্ছা,
হুম থ্রি পিস, থ্রি পিস এগুলো তিনশো টাকা করে। এটা কিন্তু রেডি থ্রি পিস একটা রেডি।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এটাও রেডি থ্রি পিস, এটাও তিনশো।
হ্যাঁ পায়জামা বানানো তিনশো।
আজকে কি তিনশোর একদম লুটপাট অফার নাকি?
হ্যাঁ
যেটাই নেবেন মাত্র তিনশো টাকা। এখানে একটা একটা করে ফেলে দেন, না তাহলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে।
এখানে রাখেন, এখানে রাখেন, তাহলে স্ক্রিনশট নিতে আপুদের সুবিধা হবে। এই যে মানে তিনশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন কাজ করা, অল ওভার কাজ করা,
অন্য পায়জামা দিয়ে দেন
পায়জামা ওড়না, ওনাটাও কাজ করা কিন্তু, এটাও তিনশো টাকা দিয়ে দিচ্ছে আজকে।
তিনশো টাকা। আচ্ছা
সুতির মধ্যে কাজ করা কিন্তু এগুলো একবার আনকমন। এগুলো স্টার ওড়না কিনতে গেলে তিন চারশো টাকা লাগবে।
জি, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর নেটের ভিতর কাজ করা ফোর পিস, এটা তিনশো।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এটাও ফোর পিস, এটাও তিনশো।
দেখেন এগুলো ফোর পিস। দামের কি চেঞ্জ আছে ভাইয়া?
আগে ফোর পিস, হ্যাঁ দামের চেঞ্জ হবে, বলে দেবো সেটা।
আচ্ছা ঠিক আছে, সেটা ভাইয়া বলে দিবে, যেটা দামের চেঞ্জ হবে সেটা বলে দিবে। যেটা কিন্তু থাকছে নেটের মধ্যে সাদা, এটা কিন্তু অনেক সুন্দর।
আর একটা সাদার মধ্যে ফোর পিস আছে, সাদার মধ্যে
এটা এই যে নিচের দিকে কাজ করা আছে, অল ওভার দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে।
কাজ করা, সেমিজের কাপড় আছে, সেমিজ পায়জামা আছে, এটা ওড়না, এটা তিনশো ইন্ডিয়ান একবারে।
এটার দামও থাকবে কিন্তু, আচ্ছা এটাও তিনশো। আচ্ছা এটাও তিনশো।
হুম আর একটা আছে দেখেন কালার,
এই যে আরেকটা দেখেন
লাল কালার, এটা এটাও ফোর পিস ইন্ডিয়ান, তিনশো টাকা।
লাল কালার, এটাও দাম থাকবে তিনশো টাকা। এটাও থাকবে অনলি তিনশো টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা কাজ করে, সামনে কাজ, পিছনেও কাজ। একটা এটার দাম দুইশো টাকা।
দুইশো।
হ্যাঁ এটা দুইশো, থ্রি পিস দুইশো।
কত কত কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন, যেটা পছন্দ আপনাদের এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পেয়ে যাবেন।
আর একটা ফোর পিস ইন্ডিয়ান, এর দাম চারশো, চারশো।
ফোর পিস, এটার দাম চারশো।
হুম
আচ্ছা দাম কিন্তু চেঞ্জ হলে ভাই বলে দিচ্ছি। এটা যেমন থাকছে চারশো, এই যে এটা কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ করা, এটার দাম এটাও থাকছে চারশো টাকা।
সুতি কাজ করা, এটাও চারশো।
আচ্ছা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরো অনেক ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই টু পিস আছে, ওড়নাটা আনকমন একবার জর্জেট টু পিস, মাত্র তিনশো টাকা।
টু পিস আছে না, জর্জেট অনেক সুন্দর, মাত্র তিনশো।
জামা আর ওড়না।
আচ্ছা অনলি তিনশো, যেটাই নেবেন মাত্র তিনশো।
আবার কাজ করা থ্রি পিস, টোটাল কাজ করা, অল ওভার কাজ করা, ওড়না পায়জামা থ্রি পিস তিনশো।
যেটা আপনাদের পছন্দ দেখেন, পুরোটাই কাজ করা। এটাও তিনশো।
হ্যাঁ,
আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা কত?
Indian georgette four piece পাঁচশো টাকা মাত্র।
এটার দাম পাঁচশো।
হ্যাঁ,
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি।
ইন্ডিয়ান টিস্যু
হ্যাঁ,
দেখেন, ইন্ডিয়ান টিস্যু ফোর পিস
এগুলো সবই ইউনিক কালেকশন, যেটাই নেবেন একদম ইউনিক কালেকশন পাঁচশো।
পাঁচশো টাকা। মার্কেটে নিতে গেলে হাজার বারোশো টাকা লাগবে, এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম আজকে। এর একটা কালার আছে সাদা কালার, দেখেন, আচ্ছা দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কত সুন্দর, এটাও পাঁচশো, এটাও থাকছে পাঁচশো।
এটাও পাঁচশো টাকা, ফোর পিস ইন্ডিয়ান।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ, এটা কাজ করা থ্রি পিস,
কাজ করা থ্রি পিসগুলোও কিন্তু মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর।
এটা চারশো।
যেটা আপনাদের পছন্দ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আবারও কাজ করা জামা সুতির উন্না জর্জেট কাজ করা তিনশো টাকা মাত্র।
এটা কত? তিনশো। এই যে কত সুন্দর,
আচ্ছা, ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস চারশো।
অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
আবারও আনকমন একটা থ্রি পিস, টু পিস, এটা টু পিস, হ্যাঁ, জামার ওড়না, এর দাম তিনশো টাকা।
টু পিস না? আচ্ছা, এটার দাম তিনশো টাকা। আচ্ছা, এটার দাম থাকবে তিনশো।
জামার ওড়না তিনশো থ্রি পিস। আর সুতির মধ্যে থ্রি পিস, অরিজিনাল সুতি কাপড়, সুতি কটন কাপড় হবে। ওনাটা দেখছেন পাঁচ হাত,
অনেক সুন্দর,
এটা তিনশো টাকা দিয়ে দিচ্ছে আজকে জান।
যেটাই নেবেন অনলি তিনশো।
আর বেক্সি বাটিক আছে, বেক্সি কাপড়ের উপর বাটিক, একবার আন আনকমন ইউনিক, চারশো টাকা, চারশো, চারশো।
এটা কত? এটার দাম থাকছে চারশো।
হুম, ওনাটা পাঁচ হাত হবে। গেছে
অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
সুতি কাজ করা থ্রি পিস, এটা চারশো।
এই সুবর্ণ সুযোগ একদমই মিস করা যাবে না। এটার দাম
এটাও থ্রি পিস ইন্ডিয়ান, অন্যটা একবার ইউনিক, সুতির মধ্যে পাঁচশো থাকবে, পাঁচশো, একবার কাজ করা ওড়না।
পাঁচশো। যেই নেবেন দ্রুত অর্ডার করেন। হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি।
হ্যাঁ,
আপনারা কিন্তু শুধু শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে তিন চারটা পর্যন্ত জামা নিতে পারবেন। যেখান থেকে নেন না কেন সাদা কাজ করা হোম ডেলিভারি নিতে পারবে।
আবারও সাদা কাজ করা, এটার দাম থাকবে তিনশো টাকা। নেন, আজকে অফার দিয়ে দিলাম।
এটার দাম তিনশো।
আর সুতি ডিজিটাল প্রিন্ট একবারে যার যারা এক স্কার্ট এক লাখ না, তা ঘেরটা দেখছেন না, এটা একবার ভালোর মধ্যে হবে।
এটা কত? এটা কত? তিনশো।
মার্কেটে হাজার বারোশো টাকা দাম, মাত্র চারশো টাকা।
দাম কত দিচ্ছেন আপনি? চারশো টাকা।
হ্যাঁ, ইন্ডিয়ান চারশো।
অনেক সুন্দর। একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
কাজ করা থ্রি পিস, এটা চারশো।
খুবই সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
লাল, লালের মধ্যে কাজ করা একটাই লাল আছে, এটার দাম চারশো টাকা।
এটাও পেয়ে যাবেন চারশো টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Mishri collection, railway Alamin super market, Bogura.
দেন কাজ করা three piece, এটা চারশো টাকা।
Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।